আমাদের প্রত্যেকটা মোবাইল ফোনে কিন্তু ক্যামেরা থাকে। এই ক্যামেরার কিছু গোপন সেটিংস আছে। এই সেটিংসগুলো না জানার কারণে আমাদের ফোনটা থেকে আমরা কিন্তু ফুল এইচডিতে ছবি বা ভিডিও শ্যুট করতে পারি না। অনেক সময় আমরা ছবিগুলো তোলার পর ছবিগুলো কিন্তু ঘোলা হয়ে যায়। আজকে এই ক্যামেরার কিছু গোপন সেটিংস আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এই সেটিংসগুলো শেখার পর আপনি কিন্তু বলতে বাধ্য হবেন, ভাই অসাধারণ সেটিংস, আরও আগে কেন শেখার নেই। খুবই ইম্পর্টেন্ট আজকের এই ভিডিওটা, কন্টিনিউ দেখতে থাকুন। তো যে কোনো মডেলের ফোনটা হোক না কেন, প্রত্যেকটা মোবাইল ফোনে কিন্তু এই যে একটা সেটিংস লোগো দেওয়া থাকে, তো আপনারা এটাকে খুঁজে বের করে ওপেন করবেন। ওপেন করার পর একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে খুঁজে বের করবেন এই যে অ্যাপস নামে একটা অপশন দেওয়া থাকে, এটা খুঁজে বের করে ওপেন করবেন। তারপর প্রথমে দেখতে পারবেন সিস্টেম অ্যাপ সেটিংস, এই অপশনটা আপনারা খুঁজে বের করে ওপেন করবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন যে ক্যামেরা নামে একটা অপশন আছে, এই ক্যামেরাতে ক্লিক করবেন। ক্যামেরাতে ক্লিক করার পর স্মার্ট সাজেস্ট এখানে আপনারা ক্লিক করবেন। প্রথম যে অপশনটা আছে এখানে ক্লিক করার পর এখান থেকে দুইটি অপশন কিন্তু বেসিক্যালি অফ করা থাকবে, তো আপনারা এই দুটাকে অন করে দিবেন। যেহেতু আমি ব্যবহার করি আমার অন করা আছে, আপনার যদি অফ করা থাকে অন করে দিবেন। তাহলে প্রথমটা দিয়ে ডকুমেন্ট স্ক্যানার, অনেক সময় আমাদের কিন্তু কোনো ডকুমেন্টের প্রয়োজন হয়, এখন থেকে আপনি কিন্তু স্ক্যানার মতো ছবি তুলতে পারবেন যে কোনো ডকুমেন্টের, যদি আপনারা এই দুটাকে অন করে রাখেন। দেন এখান থেকে ব্যাক করবেন। তারপর নিচে দেখুন এই যে পিকচার কোয়ালিটি, এর ডান পাশে দেখতে পারবেন একটা অপশন দেওয়া থাকবে, এখানে ক্লিক করে এখানে কিন্তু বেসিক্যালি যে স্ট্যান্ডার্ডটা কিন্তু সিলেক্ট করা থাকে, এখান থেকে আপনারা হাইস যেটা আছে এটাকে সিলেক্ট করবেন। তারপর থেকে যখন আপনারা ছবি তুলবেন ছবিগুলো কিন্তু একদম DSLR ক্যামেরার মতো হয়ে যাবে। অবশ্যই অপশনটা আপনারা অন করে দেবেন। তারপর একটু নিচে আসার পর এখান থেকে এই যে tap to take a photo, এখানে এটা যদি অফ করা থাকে অন করে দিবেন। তারপর থেকে যখন আপনারা ছবি তুলতে ধরবেন না, ছবির জায়গায় যখন আপনি ফেসের মধ্যে ক্লিক করবেন অটোমেটিক কিন্তু ফেসটা ব্লার হয়ে যাবে, মানে পিছনটা ব্লার হয়ে যাবে, ছবিটা একদম ক্লিয়ার দেখা যাবে। এটা আপনারা অন করে দিবেন। তারপর একটু নিচে আসবেন, আসার পর দেখুন এই যে ভিডিও সেন্সর যেটা আছে এখানে ক্লিক করে এটাকে আপনারা এখান থেকে যে হাই যেটা আছে সবথেকে বেশি সেটা আপনারা সিলেক্ট করবেন। দেন একটু নিচে আসবেন, আসার পর আরেকটা এখানে খুবই ইম্পর্টেন্ট সেটিংস আছে। এই দেখুন, আমরা যখন ছবি বা ভিডিওগুলো শ্যুট করি তখন কিন্তু সেই ছবিগুলো ভিডিওগুলো আমাদের ফোনের মেমোরিতে সেভ হয়। সেক্ষেত্রে ফোনটা যে কোনো সময় যদি আমাদের বন্ধ হয় বা আমরা রিস্টার্ট দিই তাহলে কিন্তু সব ছবি ভিডিও ডিলিট হয়ে যায়। তো অবশ্যই এখান থেকে সেভ টু SD card এটা আপনারা অন করে রাখবেন। তারপর থেকে যখন আপনারা ছবি ভিডিও তুলবেন সব ছবি ভিডিও কিন্তু আপনাদের ফোনের SD কার্ডে, যেটা SD card থাকে আলাদা, সেটাতে কিন্তু সেভ হয়ে যাবে। তো এই অপশনগুলো অবশ্যই আপনারা অন করে দিবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের ক্যামেরা দিয়ে ছবি এবং ভিডিও তোলার পর সব ছবি ভিডিও ফুল এইচডিতে তুলতে পারবেন।